তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আজকে নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে হচ্ছে আমরা কথা বলবো কিছুক্ষণ আগেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের যে ভর্তি পরীক্ষার নির্দেশিকা সবকিছু হচ্ছে প্রকাশিত হয়েছে। তোমরা এখন থেকে কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পদ্ধতি অথবা তোমাদের যে পরীক্ষার তারিখ, কবে কখন কোন ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, সবকিছু হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমত যে বিগ আপডেট যেটা এবারের জন্য, এবারে ভর্তি পরীক্ষা শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে, যেটা তোমরা অনেকেই জানো। তো এটা অনেক নিশ্চিত ছিল না কিন্তু এখনো পর্যন্ত। কিন্তু আজকে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে তোমার কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য, উনি হচ্ছে বিষয়টা নিশ্চিত করছে, থাকবে না কোনো নেগেটিভ মার্কিং। তার মানে ইচ্ছে মতো ধুমাইয়া দাগাইতে পারবা, কোনো সমস্যা নেই। বিষয়টি 100-তে মানে 100টার ভিতরে 100টা অবশ্যই দাগে আসতে হবে। বিষয়টা নিশ্চিত করেছেন কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য অধ্যাপক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া। আচ্ছা, তিনি বলছেন নতুন শিক্ষাবর্ষে লিখিত পদ্ধতিতেও কিন্তু পরীক্ষা হবে না। তোমরা অনেকেই জানো আগের বছরের পরীক্ষাটা কিন্তু লিখিত পদ্ধতিতে হয়েছে, কিন্তু এবার হচ্ছে শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে। এরপর হচ্ছে আরো যে বিগ আপডেট সেটি হচ্ছে গত বছরগুলোতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু শুধু ঢাকা শহরেই হইতো, কিন্তু এবার শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে 4টি শহরে এটা হবে: ঢাকা, রাজশাহী, খুলনা এবং কুমিল্লা। ঢাকাতে হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ আশপাশের যে বিভিন্ন কলেজ আছে সেগুলোতে, রাজশাহীতে হবে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনাতে খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লাতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এরপর আসো পরীক্ষার মান বন্টনটা। মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে হচ্ছে তোমার এমসিকিউতে থাকবে 72 নাম্বার, এসএসসি বা সমমানের জিপিতে থাকবে 10 নাম্বার এবং এইচএসসি বা সমমানের জিপিতে থাকবে 18 নাম্বার। প্রতি অনুষদে 72 নাম্বারের এমসিকিউ তিনটা বিষয়ে, তার মানে যদি তুমি আমরা ভাগ করে প্রতি বিষয় হচ্ছে 24 নাম্বার করে থাকবে। আর ব্যবসায় শিক্ষা অনুষদে হচ্ছে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিষয়ে পরীক্ষা হবে। কলা অনুষদে হচ্ছে বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান, আর সামাজিক বিজ্ঞান অনুষদে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা গাণিতিক বুদ্ধিমত্তা। এগুলোর উপর হচ্ছে, এই বিষয়গুলোর উপর হচ্ছে পরীক্ষা হবে। এখন বিজ্ঞান অনুষদ যেটা, সেখানে হচ্ছে তোমার রসায়ন ও পদার্থবিজ্ঞান মাস্ট আনসার করতেই হবে। আর ম্যাথ বা বায়োলজির মধ্যে যে কোনো একটা তোমরা আনসার করতে পারবে। আর যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা, তোমাদের সাধারণত এই যে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান, এই তিন বিষয়ে পরীক্ষা দিতে হবে। এরপর আসো, তোমাদের আবেদনটা শুরু হবে 20শে নভেম্বর থেকে। 20শে নভেম্বর 12টা থেকে শুরু হবে। তার মানে আজকে হচ্ছে তোমাদের, আমি যখন ভিডিওটা তৈরি করতেছি আজকে হচ্ছে আমাদের 14 তারিখ, ঠিক আছে? আর মানে 6 দিন পর থেকে হচ্ছে আবেদন শুরু হবে এবং চলবে হচ্ছে 3 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। আর তোমাদের এবছর যে আবেদনের ফি সেটা হচ্ছে 1200 টাকা। বিষয়টা মোটেও ভালো না, আসলে অনেক টাকা। একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটেরই এটা খবর হয় আর কি, এতগুলো বিশ্ববিদ্যালয়, এতগুলো আবেদন, অনেক টাকার ব্যাপার হয়ে যায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই বিষয়ে একটু নজর দেওয়া উচিত, যেহেতু সবাই আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির অনেকের জন্য এটা অনেকটাই কষ্ট হয়ে যায় আর কি। তো এই বিষয়টা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখবে। এরপর আসো ই ইউনিটের অর্থাৎ চারুকলা অনুষদের পরীক্ষা হবে ১৩ই ডিসেম্বর শনিবার বিকাল ৩টা থেকে ৪:৩০। এ ইউনিট বা বিজ্ঞান, এটার হচ্ছে আমাদের পরীক্ষা হবে ২৬শে ডিসেম্বর শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ১২টা। সি ইউনিটের পরীক্ষা হবে ২৭ ডিসেম্বর শনিবার বেলা ১১টা থেকে দুপুর ১২টা। এখন আর ডি ইউনিট যেটা, সেটার পরীক্ষা হবে ৯ জানুয়ারি শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ১২টা। আর বি ইউনিট সেটার পরীক্ষা হবে ২৩শে জানুয়ারি শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আমার এতটুকু পর্যন্তই তোমাদের বলা ছিল আপডেট যেটা। তো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য হচ্ছে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ভিডিওতে হচ্ছে কষ্ট করে একটা লাইক দিয়ে দিও, তাহলে তোমাদের অন্যান্য ফ্রেন্ডরা ভিডিওগুলো দেখতে পারবে। তো তোমাদের যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অথবা গুচ্ছভুক্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয় নিয়েও যদি, আচ্ছা জগন্নাথ কিন্তু গুচ্ছভুক্ত না, অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়েও যদি প্রশ্ন থাকে সেটা নিয়ে হচ্ছে ভাইয়াকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।